লেখিকা অস্মিতা মণ্ডলের বিনোদিনী। সদ্য বৃষ্টিস্নাত রাতগুলো মহুলের বড্ড প্রিয়। পাশেই বেলগাছের পাতাগুলো থেকে টুপটাপ করে ফোঁটা ফোঁটা জল চুয়ে চুয়ে উঠোনে পড়ছে। মেঘ কেটে ধীরে ধীরে আকাশটা পরিষ্কার হচ্ছে, আর হালকা মিষ্টি জ্যোৎস্নায় আলো এসে মহুলের বিছানায় পড়ছে। ঠিক যেন আকাশ থেকে কোনো পরী এসে রূপোর কাঠি ছুঁয়ে দিয়ে গেছে, আর সেই রূপালি আলোয় চারিদিক চিকচিক করছে। ঝিঝি পোকা আর ব্যাঙের ডাকে চারিদিক গমগম করছে। ঘড়িতে তখন প্রায় রাত ১টা। যারা রাত জাগে তারাও এতক্ষণে ঘুমিয়ে গেছে, কিন্তু মহুলের চোখে ঘুম নেই। গত মাস তিনেক ধরে মহুলের চোখে ঘুম নেই। কোথাও যেন একটা অপরাধবোধ সারাক্ষণ ওকে তাড়া করে বেড়ায়। রাতের পর রাত কেটে যায়, চোখে ঘুম নামে না। চেয়েও যেন কিছুতেই মহুল নিজেকে সামলাতে পারছে না। আকাশ থেকে ধীরে ধীরে যেমন মেঘ সরে যাচ্ছে, মহুলের মন থেকেও ধীরে ধীরে কালো জমাট বাঁধা মেঘগুলো আস্তে আস্তে সরতে শুরু করেছে। আজ মনের এই জমাট বাঁধা কালো মেঘের আড়ালে কোথাও যেন এক টুকরো রামধনুর রেখা দেখতে পেয়েছে মহুল। গত দিন ১৫ টানা চেষ্টার পরে আজকে ও তার সাথে কথা বলতে পেরেছে। এই বৃষ্টি মাখা রাতে তার সাথে নিজের মনের কথা শেয়ার করতে পেরে সত্যিই অনেকটা হালকা লাগছে মহুলের। সেই কণ্ঠ, সেই গলার দৃঢ়তা, সেই ব্যক্তিত্ব মাখানো কথা, সেসবই তো ওকে গত কয়েক মাস ধরে বেঁচে থাকতে শিখিয়েছে। মাস তিনেক আগের সেই রাতের স্মৃতি আজও ওর স্মৃতিতে সতেজ। হাজার চেষ্টাতেও যেন সেই স্মৃতি ও ভুলতে পারবে না। পার্থ মহুলের ছোটবেলার বন্ধু, ওর মন খারাপের ঠিকানা, ওর মন ভালো করার ওষুধ, যাকে নিয়েই ওর ছোট্ট স্বপ্নময় জগৎটাকে নিজের মতো করে সাজিয়েছিল। পার্থ আর মহুলের বাবা ছিলেন ছেলেবেলার বন্ধু, ছিল গলায় গলায় হৃদ্যতা। মহুল ছিল পার্থর থেকে মাস তিনেকের ছোট। মহুল হতেই নাকি পার্থর বাবা বলে দিয়েছিলেন তার ছেলের সাথে মহুলের বিয়ে দেবে। সেই সূত্রেই দুই পরিবারের কাছে আসা। তারপর পার্থর যখন বছর ছয়েক বয়স, হঠাৎ হার্ট অ্যাটাকে পার্থর বাবা মারা যাওয়ার পর মহুলের বাবা পার্থ আর পার্থর মাকে নিজেদের বাড়ির কাছাকাছি একটা বাড়িতে নিয়ে এনে রাখেন। তারপর ধীরে ধীরে দুই মায়ের সান্নিধ্যে আর মহুলের বাবার পরম স্নেহে মহুল আর পার্থ বড় হতে থাকে। ধীরে ধীরে একে অন্যের বেস্ট ফ্রেন্ড থেকে একে অপরের পরিপূরক হয়ে ওঠে।
ভালো লাগা ধীরে ধীরে গভীর থেকে গভীরতর গভীরতম ভালোবাসায় পরিণত হয়, যার হদিশ হয়তো দুজনের কারো কাছেই ছিল না। তারপর বছরখানেক আগে দুই পরিবারের সম্মতিতে দুজনের চার হাত এক করে দেওয়া হয়। পার্থ ছোটবেলা থেকেই লেখাপড়ায় ভীষণ ভালো, কিন্তু কোনো দিনই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইঁদুর দৌড়ে যেতে চায়নি। পার্থ ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত দেশের জন্য কিছু করবে, আর সেই জেদই একদিন পাগলামিতে পরিণত হয়। পার্থর মায়ের পার্থর এই পাগলামিতে সায় না থাকলেও মহুল এ ব্যাপারে পার্থকে চিরকাল ভীষণ সাপোর্ট করত, আর তার জন্যই আজ মহুল অনুতপ্ত। ঠিক বিয়ের এক মাসের মাথায় পার্থর জয়েনিং আসে। তার আগে পার্থ একটা প্রাইভেট কোম্পানিতে জব করত। অফার লেটার হাতে পাওয়া মাত্র পার্থ মহুলকে কোলে তুলে নিয়ে ওর কপালে চুমু এঁকে দিয়ে বলেছিল, মহুল, তোমার পার্থ আজ পেরেছে নিজেকে দেশের কাজে উৎসর্গ করতে, তুমি খুশি তো? মহুল পার্থর খুশিতে জ্বলজ্বল করতে থাকা নিষ্পাপ মুখের দিকে চেয়ে নিজের চাওয়া পাওয়ার হিসেব ভুলে গিয়ে এক গাল হাসি নিয়ে জানিয়েছিল সেও ভীষণ খুশি। সেদিন যদি মহুল একবার স্বার্থপরের মতো পার্থকে মুখের ওপর বলে দিত সে চায় না পার্থ মিলিটারিতে যাক, তাহলে হয়তো আজ এই বৃষ্টি ভেজা রাতে পার্থর বুকে মাথা রেখে মহুল শান্তিতে ঘুমোতে পারত। আজ থেকে ঠিক 3 মাস আগের সেই ভয়ঙ্কর দিন, বাড়িতে সবাই মহুলের জন্মদিন নিয়ে আনন্দ করছে। সেদিনই রাতের ফ্লাইটে পার্থরও বর্ডার থেকে ফেরার কথা। মহুলকে জন্মদিনের উপহার দিতে বাড়ি ভর্তি লোকের মাঝে হঠাৎ করেই ল্যান্ডফোনটা বেজে উঠেছিল। দিল্লি থেকে ফোন করে বলা হয়েছিল একটি বাক্য, আতঙ্কবাদী হামলায় লেফটেন্যান্ট জেনারেল পার্থ সেন নিহত। বাক্যটা হয়তো তখনও পুরোটা শেষ হয়নি, তার আগেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় মহুল, কারণ ফোনটা রিসিভ করেছিল মহুল নিজেই। তারপর জ্ঞান ফিরে নিজেকে নিজের ঘরের বিছানায় আবিষ্কার করে প্রথমবারের জন্য ওর মনে হয়েছিল ওর জীবন বৃথা, ওর জীবনে বেঁচে থাকার কোনোই মানে নেই। তখনও ওর কপালের সিঁদুর, হাতের শাখা পলা অক্ষয় ছিল। ও চেয়েছিল এই বেশেই নিজেকে শেষ করে দিতে। আর একটু অপেক্ষা করলেই কাল ভোরে পার্থর দেহ হয়তো চলে আসত, আর তারপরেই ওকে সধবার বেশ ছেড়ে বিধবার বেশ ধারণ করতে হতো।
নিজের জীবদ্দশায় সজ্ঞানে পার্থর দেওয়া যে সিঁদুরও পড়েছিল সেটাকে মুছে ফেলতেও পারত না। সেই জন্যই বাড়ি থেকে চুপিসারে বেরিয়ে গিয়েছিল গঙ্গায় নিজেকে ভাসিয়ে দেওয়ার উদ্দেশ্যে। নিজের জন্মদিনের রাতটাকে নিজের মৃত্যুদিন হিসেবে বেছে নিয়েছিল। রাত তখন প্রায় 1টা। বাগবাজারে বাড়ি হওয়ার সুবাদে পাশেই ছিল গঙ্গা। চেয়েছিল নিজেকে গঙ্গার বুকে উৎসর্গ করতে। জ্যোৎস্না মাখা রাতের শহরের বুক দিয়ে অলিগলি পেরিয়ে ও হেঁটে গিয়েছিল। নিজেকে শেষ করে দিতে মরিয়া হয়ে যখন ঝাঁপ দিতে গিয়েছিল, ঠিক তখনই কেউ যেন ওকে টেনে নিজের বুকে আছড়ে এনে ফেলেছিল। অজানা অচেনা কেউ। মহুলের মনে হয়েছিল পার্থই হয়তো এই অজানা অচেনা মানুষটিকে পাঠিয়েছে মহুলের প্রাণ বাঁচাতে। সেদিনের প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য আজও মহুলের মনের মধ্যে সমানভাবে জ্বলজ্বল করছে। আপনি কি পাগল? এভাবে কেউ মরে? আপনার দুটো হাত আছে, দুটো পা আছে, দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, তাও আপনার জীবনে এত দুঃখ কিসের? কিসের জন্য আপনি এভাবে নিজেকে শেষ করে দিতে যাচ্ছিলেন? আজ ভাগ্যিস আমার কাজ সেরে ফিরতে লেট হয়েছিল, আর শর্টকাট হয় বলে এই রাস্তা দিয়ে ফিরছিলাম, নয়তো আপনার কি হতো? এতক্ষণে তো বানে ভাসতে ভাসতে মোহনায় পৌঁছে যেতেন। কি হলো, চুপ কেন? কিছু বলবেন? সেদিন সত্যি কিছু বলার মতো অবস্থায় ছিল না মহুল। চোখ দিয়ে জলও বেরোচ্ছিল না, শুধু ফ্যালফ্যাল করে সেই অনাহুত ব্যক্তিটির মুখের দিকে তাকিয়ে বসেছিল। দেখুন, নিজের চোখেই দেখুন, ওই যে পাড়ে শুয়ে আছে ওই ভদ্রলোক। দেখুন, ও ভালো করে হাঁটতেও পারে না। ওর জীবনের দুঃখ কি আপনার থেকে কিছু কম? ওর মাথার ওপর ছাদটুকুও নেই, তাও বাঁচার কথা কিন্তু ভোলেনি। ওর তো সবচেয়ে সুবিধা গঙ্গায় টুক করে ঝাঁপিয়ে পড়ে জীবনে দাড়ি টেনে দেওয়ার। কই, ও তো সেটা করছে না। বরং দেখুন, হাতের ক্রাচটাকে আঁকড়ে ধরে ও শুয়ে আছে, প্রতিনিয়ত বাঁচার জন্য যুদ্ধ করছে। আর আপনি? মহুল আর চুপ থাকতে পারেনি। একেই বোধহয় বলে ধাক্কা দিয়ে কাঁদানো। সেদিন ইচ্ছা করে মহুলকে অপমানে অপমানে জর্জরিত করে তুলেছিলেন ভদ্রলোক, যাতে মনের দুঃখ মনে চেপে না রেখে বাইরে আনতে পারে। এরপর মহুল how how করে কান্নায় ভেঙে পড়ে। ও বলে ওর জীবনের মানে ও হারিয়ে ফেলেছে। ভদ্রলোক সবটা জেনে বলে, পার্থ মরেনি, পার্থকে বাঁচিয়ে রাখার দায় আপনার। আপনার কাজের মধ্যে দিয়ে আপনার ভালোবাসা বেঁচে থাকবে। আপনি ভাবছেন কেন পার্থর জীবন এখানেই শেষ? আপনি আজ থেকে নতুন করে বাঁচুন, নিজের জন্য না, সমাজে অনেক কিছু আছে করার জন্য, তাদের নিয়ে বাঁচুন।
তাদের জন্য কিছু করুন। আপনি তো বললেন পার্থ চাইতো দেশের জন্য কিছু করতে, মানুষের জন্য কিছু করতে, তাহলে আপনি কি ভাবছেন মরে গেলেই ওর প্রতি ভালোবাসা দেখাতে পারবেন? আপনি পার্থর শেষ না করে যাওয়া কাজটা শুরু করুন, নতুন উদ্যমে মনের জোর আনুন, নিজের কথা ভুলে অন্যের জন্য বাঁচুন। দেখবেন এতেই পার্থর আত্মা শান্তি পাবে। এভাবে জীবনের কাছে হার মেনে নিলে পার্থ বোধহয় কোনো দিনও খুশি হতে পারবে না। সেদিন ভদ্রলোকের কথা মোহমুগ্ধের মতো করে শুনেছিল মহুল। কি সাবলীল সেই কথা বলার ভঙ্গি, কি দৃঢ় সেই কণ্ঠ, কি প্রচণ্ড ব্যক্তিত্ব সেই কথায়। মহুল যেন চেয়েও অস্বীকার করতে পারছিল না ভদ্রলোকের কথাগুলো। সেই অনাহুত ভদ্রলোক নিজের পরিচয় দিতে গিয়ে সেদিন বলেছিলেন উনি মানুষের মনের মধ্যে লুকিয়ে থাকা গোপন প্রশ্নের উত্তর দিতে পারেন। নিজের পরিচয় সেদিন তিনি পুরোপুরি গোপন করেননি ঠিকই, কিন্তু কোনো সুস্পষ্টভাবে জবাবও দেননি। শুধু কথায় কথায় নিজের নামটি বলে ফেলেছিলেন। সেদিন তিনি নিজে দায়িত্ব নিয়ে মহুলকে ভোর হওয়ার আগে বাড়ির গেট অবধি ছেড়ে দিয়ে যান। বিনিময়ে শুধু কথা আদায় করে নেন যে এরপর যেন মহুল কখনো এরকম সিদ্ধান্ত নেওয়ার আগে এই রাতের কথা একবার হলেও ভাবে। মহুল সেদিন রাতে প্রাণে বেঁচে গেলেও ওর মনের মধ্যেকার ক্ষত রয়েই যায়। তখন সবে সবে মহুল সধবার পোশাক ছেড়ে সাধারণ সাদা কাপড় গায়ে চড়িয়েছে, মাথার সিঁদুর ধুয়েছে, হাতের শাখা পলা ভেঙে নতুন সাজে সেজেছে। তখন একদিন হঠাৎই রাতের বেলায় রেডিওতে গান শুনতে শুনতে একটা চ্যানেলে এসে থমকে যায় ও। সেই কণ্ঠ, সেই দৃঢ়তা, একদম অবিকল সেই গলা। মহুল শোনে রেডিও 92.3 FM থেকে ভেসে আসছে, ব্রেকের পর আপনাদের প্রিয় আরজে অভিষেক আপনাদের মনের গোপন অন্ধকার দূর করতে চলে এসেছে। বলুন, আপনাদের মনের যাবতীয় দুঃখ, ক্ষোভ, মান, অভিমান যা আছে সব কিছু শেয়ার করুন আমার সাথে। আমি আপনাদের সব কথা শুনব, আর আপনারা চাইলে আমি সেসবের সমাধান দেওয়ারও চেষ্টা করব। আসুন, নিজেকে উজাড় করে দিন, কোনো দুঃখ চেপে রাখবেন না। মহুলের মনে পড়ে সেদিন রাতের সেই ভদ্রলোকও তো বলেছিলেন ওনার নাম অভিষেক। এও তো বলেছিলেন যে উনি মানুষের গোপন প্রশ্নের উত্তর খুঁজে দেন, তার মানে ইনিই তিনি। একই রকম সুস্পষ্ট উচ্চারণ, সেই কণ্ঠ। এরপর প্রতিদিন মহুল রাত 10টা থেকে 12টা পর্যন্ত আর যে অভিষেকের অনুষ্ঠান শুনতে থাকে।
সকলের নানা রকম দুঃখের কথা শুনে মহুল বুঝতে পারে থেমে থাকার নাম জীবন না, জীবনে চলতে থাকাই আসল। মহুল নিজেকে আস্তে আস্তে এরপর গুছিয়ে নিতে থাকে। ওর পরিবারের সকলেই ওর এরকম ব্যবহারে বেশ অবাক হলেও মনে মনে খুশি হয় এই ভেবে যে মেয়েটা নিজের জীবনটাকে শেষ করে না দিয়ে বরং নিজের কাজের মধ্যে দিয়ে পার্থকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। পার্থর কাজ মিটে যাওয়ার মাসখানেক পরেই মহুল চাকরিতে জয়েন করে। তারপর পথ শিশুদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান শুরু করে। এখন তো রেড লাইট এরিয়াতে গিয়েও বাচ্চাদের পড়ায়। আর এসব করার জন্যই ও চাকরিটা চেয়েও ছাড়তে পারেনি, কারণ চ্যারিটি করার জন্য টাকার প্রয়োজন। আর মহুল চেয়েছিল ও নিজের টাকাতেই এসব করবে। তাই ও এখন অনেকগুলো এনজিওতে নিয়মিত ডোনেশন দেয়, এমনকি নিজেও অনেক জামাকাপড় বই খাতা কিনে নিয়ে গিয়ে বাচ্চাদের হাতে হাতে দিয়ে আসে। ও এখন অনেকটা স্বাভাবিক হলেও ওর মনের ভেতরে সেই জমাট বাঁধা কালো মেঘ এখনও পুরোপুরি সরে যায়নি। আজও প্রতি রাত ওর বিনিদ্র রজনী হয়েই কাটে। শুধু সারাদিনের কাজের ব্যস্ততার মাঝে ও পার্থকে ভুলে থাকার চেষ্টা করে যায়। আর রাত 10টা থেকে 12টা অভিষেকের গলার আওয়াজ শুনে পরের দিন বেঁচে থাকার রসদ যোগায়। আস্তে আস্তে মহুলের ক্রমশ মনে হচ্ছে মহুল যেন ওই 2 ঘন্টার জন্য বেঁচে থাকতে শুরু করেছে। ও সারাদিন ঘড়ির কাঁটার সাথে ছুটতে থাকে আর ভাবে কখন ঘড়িতে 10টা বাজবে আরও সেই কণ্ঠ শুনতে পাবে। সেদিন সেই অনাহুত দৃঢ় কণ্ঠের ভদ্রলোক ওর প্রাণ বাঁচিয়ে আগে থেকে ঋণী করে দিয়েছিলেন, কিন্তু এখন নিজের অজান্তেই মহুলের সেই ঋণের বোঝা ক্রমশ বেড়েই চলেছে, যেটা শোধ করার ক্ষমতা হয়তো ওর এ জন্মে হবে না, অথবা এমনটা বলা যেতে পারে সব ঋণের কখনো শোধ হয় না। তাই সে বৃথা চেষ্টা মহুল করেও না। শুধু একবারও ওনাকে পার্সোনালি মিট করে ধন্যবাদ জানাতে চায়। আর সেই জন্যই গত 15 দিন ধরে রেডিও স্টেশনে ফোন করার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই ফোনে পাচ্ছিল না। যখনই ফোন করে তখনই লাইন বিজি বলে। অবশেষে আজকে ওর দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। তখন বাজে ঠিক রাত 10:30। অন্যান্য দিনের মতো আজকেও ও বারবার ট্রাই করছিল। হঠাৎই রিং হলো। কিছুক্ষণের মধ্যেই ফোনের ওপাশ থেকে ভেসে এলো সেই কণ্ঠ, হ্যালো। ফোনের ওপারে আমার সাথে কে তার মনের গোপন কথা শেয়ার করছে, আমরা কি তার নাম জানতে পারি? আমি মহুল, মহুল সেন। গলার আওয়াজটা যেন হঠাৎ করেই থেমে গেল। শুধু কিছু গভীর নিঃশ্বাস কিংবা দীর্ঘ নিঃশ্বাস শুনতে পাচ্ছিল মহুল। হ্যালো, আমি কি আমার মনের কথা বলতে পারি? ফোনের ওপাশ থেকে আবার সেই কণ্ঠ ভেসে এলো।
নিশ্চয়ই, আপনি বলুন, আপনি কি বলতে চান? আমি মাস তিনেক আগে আত্মহত্যা করতে গিয়েছিলাম। হঠাৎ আমাকে একজন ভদ্রলোক বাঁচান। আমি আজও তাকে খুঁজে চলেছি। ভগবানকে সামনে থেকে কখনো দেখিনি, ওনাকে দেখেছিলাম। যদি আরেকটিবারের জন্য ওনাকে সামনে দেখতে পেতাম, তাহলে শেষবারের জন্য ওনাকে একটিবার ছুঁয়ে দেখতাম, আর আমাকে নতুন জীবন উপহার দেওয়ার জন্য একটিবার ধন্যবাদ জানাতাম। মহুল বেশ ভালোভাবে টের পেল ফোনের ওপাশে দীর্ঘ নিঃশ্বাসের পরিমাণ বেড়ে গেছে। ভদ্রলোক যেন অনেক কিছু বলতে চেয়েও পারছেন না। কি হলো? আপনি কি তাকে একটু বলে দেবেন? যদি সে সত্যি আমার কথা শুনে থাকে, বুঝে থাকে, তাহলে একটিবারের জন্য যেন সে সেখানে চলে যায়। কোথায়? নিঃশ্বাসের তীব্রতা যেন আরও বেড়েছে। যেখানে আমি তাকে প্রথমবারের জন্য দেখেছিলাম, যেখানে সে আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছিল, যেখানে আমি সব হারিয়ে নতুন করে অনেক কিছু ফিরে পেয়েছিলাম, সেই স্থানে। সে জানে, তাকে বলতে হবে না। আচ্ছা, তাহলে সত্যি যদি তুমি শুনতে পাও মহুলের কথা, চলে যেও তোমাদের সে প্রথম দেখা হওয়ার জায়গায়। কিন্তু ম্যাডাম, কখন? ওই যে একই সময় একই স্থানে। সে জানে, সে সবটা জানে। আপনি বলে দিন কাল আমি তার জন্য সেই একই সময় একই জায়গায় অপেক্ষা করব। সে যদি আমার কথা শুনে থাকে তাহলে যেন একবারের জন্য হলেও আসে। নিশ্চয়ই। আপনি যদি সত্যি বুঝে থাকেন মহুল আপনাকে কোথায় যেতে বলছে, তাহলে চলে যাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন। মহুল? আপনার জন্য আমার তরফ থেকে একটি গান উপহার রইল। অমনি ফোনটা কেটে গিয়ে গান আরম্ভ হলো। ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না, প্রজাপতি ডানা ছুলো বিবাহ বাসরে, কেন সারা রাত জেগে বাড়ি ফিরি ভোরে, ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। গানটা শুনতে শুনতে আর বাইরে বৃষ্টির শব্দ শুনতে শুনতে মহুল যেন কোথায় হারিয়ে ফেলল নিজেকে। বাইরে অঝোর ধারায় বৃষ্টির ফোঁটাগুলো ঝরছে, আর ওর মনে তখন মেঘ কেটে হালকা রামধনুর রেখা ফুটছে। অজানা এক ভালো লাগায় মহুল নিজের অজান্তেই খুশি হয়ে উঠছে। না, এটা পার্থকে ভুলতে পারার আনন্দ নয়, অথবা নতুন করে কিছু স্বপ্ন দেখার আনন্দও নয়। এই আনন্দ বড্ড অচেনা মহুলের, যেন সারা পৃথিবীতে সব কিছু হারিয়ে অনেক কিছু পাওয়ার এক নির্মল আনন্দ। ঠিক যেমন রবি ঠাকুর তার গানে লিখে গেছেন, আনন্দধারা বহিছে ভুবনে। এ যেন ঠিক তেমনই কোনো আনন্দের বাড়ি ধারায় ভিজছে মহুল। এক নির্মল নিষ্পাপ ভাব আসছে ওর সারা হৃদয় জুড়ে। বাইরে থেকে অন্যেরা দেখে হয়তো এটাকে প্রেম বলে ভ্রমিবে, কিন্তু এ এক অজানা অনুভূতি, যাতে কোনো কিছু হারাবার ভয় থাকে না।
যাতে কোনো কিছু পাওয়ার লোভ থাকে না, যাতে উজাড় করে শুধু দুহাতে ভালোবাসা বিলিয়ে দেওয়া যায়। সত্যি এ এক পরম পাওয়া। যতই ফোনে ভদ্রলোক ওকে না চেনার ভান করুক, মহুল মনে মনে বিশ্বাস করে কাল ভদ্রলোক ঠিকই ওর সাথে দেখা করতে আসবে। রাতের আধার কেটে ধীরে ধীরে ভোরের আলো ফুটল, সাথে নতুন একটা দিনের মতো নতুন ভোরে নতুন আশা বুকে বেঁধে মহুল নিজের কাজে লেগে গেল। মনটা সকাল থেকে বেশ ফুরফুরে লাগছে মহুলের, কারণও মনে মনে বিশ্বাস করে অভিষেক আসবে, আসবেই। রাত 10টা বাজে। প্রতিদিনের মতো আজও মহুল অভিষেকের কণ্ঠ মুগ্ধ হয়ে শুনেছে। অভিষেক আজ অন্যান্য দিনের থেকে অনেক বেশি দৃঢ়, আরও অনেক তীক্ষ্ণ ওর সেই শব্দবন্ধ। যেন মনে হচ্ছে ও কাউকে কিছু বলতে চেয়েও বলতে পারছে না। সেই যন্ত্রণা তীব্র হয়ে ওর নিঃশ্বাস প্রশ্বাসে মিশে যাচ্ছে। অনুষ্ঠান শেষ হলো ঠিক 12টায়। মহুল রেডি হয়েছিল। অন্ধকার তীব্র থেকে তীব্রতর হলো। 12টার কাঁটা 12:30 ঘুরতেই মহুল চুপিসারে সকলের অলক্ষ্যে বেরিয়ে গেল। বেশ খানিকক্ষণ কেটে গেছে। মহুল একলা চুপচাপ গঙ্গার ধারে দাঁড়িয়ে আছে, ঠিক যেন কোনো গোপন অভিসারে বেরিয়েছে। অভিসারই বটে। নিজেকে আর একবার চিনে নেওয়ার, বুঝে নেওয়ার, ভালোবাসার অভিসার। দূরে সুবিশাল আকাশের জ্বলজ্বল করা নক্ষত্রগুলোর দিকে একদৃষ্টে তাকিয়ে ভাবছে, পার্থ নিশ্চয়ই মহুলকে দেখছে। ঠিকই তো, পার্থর অজানা তো এখন আর কিছুই নেই। মহুল চায়ও না পার্থর কাছে কিছু লুকোতে। পার্থ জানুক, দেখুক। হঠাৎ কেউ যেন মহুল বলে ডেকে উঠল। মহুল পেছন ফিরে দেখল সেই সুপুরুষ দাঁড়িয়ে, এতদিন যার কণ্ঠ ওকে প্রতিদিন বাঁচতে শিখিয়েছে, ওর সেই জীবনদাতা। অভিষেক, আমি জানতাম তুমি আসবেই, তোমাকে যে আসতেই হতো। কেন এত বিশ্বাস আমার ওপর? করি। মনে হয় সকল ভক্তই তাদের আরাধ্য দেবতাদের এভাবেই বিশ্বাস করে। ভক্ত? ভগবান? আমি যে সেদিনই তোমার পায়ে নিজেকে সঁপে দিয়েছিলাম, যেদিন তুমি গঙ্গার বুক থেকে আমাকে ছিনিয়ে নিয়ে নিজের বুকে আছড়ে ফেলেছিলে। মহুল, তুমি এসব কি বলছো? ভয় পাচ্ছ? ভয় পেও না। আমি হলাম সেই অভাগা বিনোদিনী, যে উজাড় করে তার বিহারী বাবুকে ভালোবাসতে পারে, ভালোবেসে কলঙ্কিনী হতে পারে, কিন্তু কখনো তার ক্ষতি করতে পারে না। আমাকে একটিবার তোমার করে নাও না অভিষেক। কথা দিচ্ছি, তোমার বাড়ির বউ ছেলে মেয়ে কিচ্ছু জানবে না। কোনোদিন এই সম্পর্কের দায় নিয়ে তোমার দৌড়ে মাথা ঠুকব না। শুধু স্মৃতি আঁকড়ে সারা জীবনটা কাটিয়ে দেব। মহুল, তুমি যা বলছো ভেবে বলছো? বলছি, এই গঙ্গাকে সাক্ষী রেখে, দূরে পার্থকে সাক্ষী রেখে বলছি, আমি যদি পার্থর ভালোবাসার দিব্যি করে বলছি, আমি শুধু আমার ভগবানের পায়ে নিজেকে সমর্পণ করতে চাই, এর বেশি কিচ্ছুটি না। তোমাকে না দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই অভিষেক, দয়া করে একটিবারের জন্য আমাকে গ্রহণ করো। অভিষেক হতবাক হয়ে দাঁড়িয়ে আছে।
যে যেন এক অসহায় নারীর ভেতরকার কাকুতি। অভিষেক মন্ত্রমুগ্ধের মতো মহুলের নেশায় মাতোয়ারা হয়ে গেল। কাছে এগিয়ে এলো মহুল। আটকাতে চেয়েও নিজেকে সামলাতে পারছে না অভিষেক। মহুলের শরীর থেকে এক আলাদা নেশা ভরা গন্ধ বেরোচ্ছে, যেটা অভিষেককে ক্রমশ অবশ করে তুলছে। মহুল আলতো করে অভিষেকের চওড়া কালো ঠোঁটে প্রথম চুমুটা এঁকে দিল। অভিষেকের পুরুষত্ব বাঁধ ভাঙল। অভিষেক নিজের সর্বশক্তি দিয়ে মহুলকে জড়িয়ে ধরল। চুম্বনে চুম্বনে মহুলের সারা শরীরে শিহরণ বয়ে গেল। তারপর দুজনেই কিছুকাল চুপ। মহুল বন্ধন ছিন্ন করে শেষবারের মতো অভিষেককে প্রণাম করে গঙ্গায় স্নান করে বাড়ির পথে পা বাড়ালো। গঙ্গার ওপারের আকাশ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এই গল্পটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।